তুলসী গাছ আমাদের সনাতন হিন্দু ধর্মের নিয়ম আছে, 12টার আগে তুলসী গাছ জল ঢালতেই হবে। যত সমস্যা হোক, তুমি পারছো না, তোমার সন্তানকে দিয়ে জলটা ঢালিয়ে নাও। আমি এত কষ্টের মধ্যে আমি নিয়ম মানি, কিন্তু আমি না পারলে সময় না থাকে আমার বাচ্চাদেরকে বলি, দাদাভাই থাকে দাদাভাই করে। 12টার আগে তুলসী গাছে জল ঢালবে, পূর্ব দিকে মুখ করে তুলসী গাছে জল ঢালবে। সকাল সন্ধ্যা ধূপ ধুনো দেবে প্রত্যেকটা ঘরে ঘরে। আমার যখন ধূপ আরও বেশি হবে, ধুনো বেশি হবে, সবাইকে গরিবদের আমি দেবো। আর তাদের ঘরে মন্দির করুক। অনেকে আবার মন্দির দেখবে বিছানার মধ্যে রেখে দিয়েছে আটকে করে তো অনেকে, ছোট ঘর বিছানার মধ্যে শোয়া মেলা মেশা সব হচ্ছে, ঠাকুর ওখানে ছোঁয়া পড়ছে, আছে তো ঠাকুর। ওই সব জিনিসগুলো আমরা অবহেলা করি বলে আমাদের আজ অনেক বিপদ আপদ আমরা নিজেরাই তৈরি করে নিচ্ছি। তাই জন্য এইসব নিয়ম মানতে হবে। সকালবেলা উঠবে, উঠে ঠাকুর ঘর দোর বাসি কাজের হাত সব পরিষ্কার করবে। দেশের মানুষরা কী করে গোবর ছড়া দেয়, আমরা কী করি জল ছড়া দিই, তাই না? তাহলে ঘর দোর মুছে মাছে তুমি পারছো না, তোমার সন্তানদেরকে বলে দাও মারে উঠে সকালবেলা করে নিবি, পরিষ্কার করে রাখতে হবে। বেলা পর্যন্ত ঘুমাতে নেই, আবার করে টোরে আবার ঘুমিয়ে পড়ো, তাই না? এগুলো মানবে সবসময়। ধূপ ধুনো দাও। বৃহস্পতিবার করে মেয়েদের একটু আলতা ফালতা পড়তে হয়, একটু সিঁদুর মোটা মোটা চড়া করে সিঁদুর লাগাতে হবে, তাই না? তবে স্বামীদের আয়ু বাড়ে, স্বামীর আয়ু বাড়ে। এই হাতে সিঁদুর পড়বে, এই হাতে সিঁদুর পড়বে, এই হাতে সিঁদুর, নিয়ম আছে। আমরা কি করে ডিজাইন করে একটুখানি সিঁথি কেটে নিচ্ছি, এইখানে করে এই দিকে করছি, অন্যদিকে সিঁদুর ঢাকা দিয়ে সিঁথি করছি, মানে সব কিছু উল্টোপাল্টা আমরা করছি, আমাদের ভাগ্য আমরা কর্মফল তৈরি করে নিচ্ছি। এইগুলো মানতে হবে। যত এরকম করে নিচের দিকে সিঁদুর টানবে না, সবসময় উপর দিকে সিঁদুর টানবে। স্বামীর আয়ু বাড়বে, স্বামীর আয়ু পায় বাড়বে, কমে যাচ্ছে। আমরা হলাম লক্ষ্মী, মা দুর্গা, মা সরস্বতী, আমরা নারী, আমরা পারি অনেক কিছু করতে। এইসব বাধা বিঘ্নগুলো আমরা নিজেরাই কাটাতে পারবো। স্বামীর আয়ু পায় নেই, স্বামীর রোগ বাছড়া হচ্ছে, স্বামীর আয়ু কমে যাচ্ছে, শরীর অশান্তি সবার জর্জরিত। আমরা নারীরা যদি এইসব নিয়মগুলো মানতে পারি তাহলে আমাদের এইসব সমাধান আমরা করতে পারবো। আর তার সাথে মায়ের জপ পুজো পাঠা তো রয়েছে, ঠিক আছে? মাকে খাবার, আমাদের যেমন খিদে পায়, ভগবানেরও খিদে পায়, ভগবানও অত্যাচার সহ্য করে, তাই তাদেরকে অত্যাচার হাত থেকে আমরা বাঁচাতে হবে। যে ঠাকুর রেখেছি বলে পুজো দেওয়ার মতন দিতেই হবে, না দিলে নয়। কোন ধুয়ে ধায় একটুখানি খাবার টাবার দিয়ে ছুটলাম, বা একটু টিভি দেখবো কখন, তাড়াতাড়ি খাবারটা দিয়ে দিই, ঠাকুর কিন্তু ভক্তি পেলো না, পেলো কি? ভক্তি করে বসতে হবে, ঠাকুরকে পুজো দিতে হবে। মা বলেনি যে তুই না খেয়ে আমাকে পুজো দে, তুমি খেয়ে তোমার আত্মাকে শান্তি। জীবে প্রেম করে যেই জন সেই জন সে সে ঈশ্বর। তাই আমার আত্মাকে তুমি যদি মনে করো যে না পাচ্ছ না, তাহলে তোমার আত্মাকে শান্তি দাও। শুকনো টুকনো খাবার দাবার খেয়ে মার কাছে এসে বসো। মা বলে তোর যদি পেটের মধ্যে তুই ধূপকাঠি ঘোরাচ্ছিস, ধূপ ধুনো যাই ঘোরায় না কেন, তোর পেটের ভিতর থেকে কেঁচো গুলগুল করে টিং করে ডাকছে, তখন ধূপটা ঘোরাচ্ছিস মনে আসছে এই দিকটা না গো, এই দিকটা চলে আসতো মনটা। তখন বলবে যে তুই তো ঘোরাচ্ছিস হাতটা ঠিক, কিন্তু ভক্তিটা আসছে না, কারণ তোর পেটের দিকে খিদের ভক্তিটা যাচ্ছে তো, তাই তুই শান্তি হয়ে আমাকে পুজো দে। তাই এই জিনিসগুলো যারাই মানবে, সব কিছু নিয়মকানুন মানবে। তুলসী গাছে জল ঢালার সময় তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল অন্তিমকালে দিও ফল। উত্তর দিকে মুখ করে তুলসী গাছে দিতে হয়। আর সূর্যদেবের প্রণাম মন্ত্র আছে, যদি নাও পারো সূর্যদেবের জয় জলটা ঢালবে, এই যে এইখানে দেবে, এখানে হাতটা দিয়ে এরকম করে জল ঢালতে হয়, ঘটি ঘটি যাই দাও না কেন জল ঢালতে হবে। সূর্যদেব প্রণাম, সূর্যদেব প্রণাম বা নমস্কার করে তিনবার করতে হবে। সব দেবতা দেবীর নাম করে তুলসী গাছে জল ঢালবে, গণেশ আর শিব ঠাকুরের নাম করে জল ঢালবে না। এর কাহিনী আছে, শুনতে পাচ্ছ সব? গণেশ ঠাকুরের শিব ঠাকুরের নাম করে তুলসী গাছে জল ঢালতে নেই, এর কাহিনী আছে অনেক, ঠিক আছে?
না, শুনতে পাচ্ছি।
নিয়ম মেনে সব কিছু করবে। তুলসী গাছ শুভ দৃষ্টির আগমন ঘটায়, অশুভ দৃষ্টির বিনাশ করে, ঠিক আছে? তুলসী গাছ ওই জন্য রাখতে হয় আমাদের। আর
তোমার বাড়িতে প্রচুর গাছ তুলসী।
একাদশী দিন তুলসী গাছে কেউ কখনো জল ঢালবে না। একাদশী দিন আমরা যেমন উপোস থাকি, ব্রত পালন করি, তুলসী
এই
তুলসী
মাতাও ব্রত পালন করে। যদি জল আমরা ঢেলে দিই তাহলে তুলসী মাতার ব্রত ভঙ্গ হয়ে যায়, তোমাকে অভিশাপ দিয়ে দেবে
আসুন কোথায়?
আচ্ছা, রবিবারে কি ঢালতে পারা যায়?
তখন। না, রবিবারও আমার রবিবারও জল ঢালতে নেই তুলসী গাছে, মনে করতে হবে।
ঢালতে নেই।
প্রথম প্রথম ভুল হয়ে যাবে, আস্তে আস্তে চর্চা করতে করতে মনে পড়বে। বিড়ি নেশা, মদ নেশা, আমরা সব নেশাতে সবাই জড়িয়ে রয়েছে। ওই নেশা ছেড়ে দিয়ে যদি ভগবানের নেশা যদি মেতে যাই না, এত বিপদ আপদ, যদি কেউ বানও মারে, যে যাই করুক তোমাকে, ভগবান লড়াই করবে তোমার সাথে, তখন দেখবে ওই বাধা তোমার বিঘ্ন করবে। আরও যদি ঘরে ঘরে সব যদি রক্ষা কবচ করে থাকো, রক্ষা কবচ যদি রাখো, আমি তো যাদেরকে দিয়েছি, বেশি তো আমি কাউকে দিইনি এখনও, হয়তো আমার হয়তো 5-10খানা রক্ষা কবচ দিয়েছি আর 16টা বছরে। আমি সাধনা করে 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 আজ আমার পাওয়ারফুল, আমার মা জাগ্রত প্রদীপের তেল পাওয়ারফুল হয়েছে। মায়ের যেটা রেখেছি পিছনে বললাম ত্রিশূল রেখেছি, তোমরা দেখেছো, সেই ত্রিশূলকে আমার জাগাতে হচ্ছে, মন্ত্র করতে হচ্ছে, সাধনা করতে হচ্ছে, এমনি এমনি নয়।
দেখি।
আজ এতটা বছরে দেখো আমি কত ওয়েট ছিলাম জানো? আমার এজ কত কেউ বলতে পারবে? এজ কত আমার বলো তো, একটা অভিজ্ঞতা দেখি। আমার ছেলের বয়স কিন্তু 16 বছর, আমার বিয়ে হয়েছে কিন্তু 14 বছর ক্রস করেছে আমার বিয়ে হয়েছে।
কত হবে? 35 35 হবে।
ওর থেকে
হ্যাঁ, আমার বয়স 34, 34 প্লাস মনে হচ্ছে হয়ে গেছে আমার, দেখাবো।
কত হবে? হ্যাঁ, তা আমি 35 বলেছি, 35 বলেছি আমি, 34 প্লাস।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
35 বছর।
শরীর কিন্তু অনেক খারাপ হয়ে গেছে আগের থেকে।
হ্যাঁ, আমার ওয়েট ছিল, আমার আসল নাম প্রথমে ছিল ফুলু, জবা ফুল বলে আমাকে সবাই ডাকতো, মানে আমার বাপের বাড়িতে জবা ফুল বলে, নামটা অনেক চওড়া ছিল বলে ফুলি ফুলি বলে ডাকতো, খুব মোটা সোটা ছিল, মানে সলিড ফিগার ছিল, আর চুল এত মোটা করে এত দূর পর্যন্ত ছিল। আমার নিশ্চয়ই ভিডিওটা পাড়াতেও যাবে, যাচ্ছে যাচ্ছে, আমার পাড়ার এখানে গ্রামের লোকও শুনছে, আমার এই যে মুসলিম ভাই বোনদের কাছে তো আমি থাকি, ওরাও তো শুনছে, মিথ্যা কি সত্যি তো তোমরা বিশ্বাস করবে, ওরা তো দেখবে ভিডিওটা, আমি যা যা ভিডিও এতদিন ছাড়ছি। হ্যাঁ, তাহলে সেখানে আমার নাম, তারপরে শ্যামা নাম হলো, শ্যামা নামে সব ডাকলো। দাদা ভাইয়ের নাম শম্ভু, আমার নাম শ্যামা। এখন মা উচ্চারণ করে সব মা নামটা হয়ে গেছে আজ 10-15 বছর ধরে। এখানে যে যারা যারা এসছে অর্ধেক ইউটিউব পেয়ে এসছে, এখানে যে দেখালাম নামগুলো, যে বাচ্চা হ্যান ত্যান, ওরা ইউটিউবের আগে, ইউটিউব তো 4.5 মাস হলো প্রচার করছি, কিন্তু 16 বছর তো মাকে এতদিন প্রচার করিনি, কোনো একটা ভক্ত এসে প্রচারটা করিয়ে দিল। হ্যাঁ, মা হয়তো এইভাবে প্রচার হতে চায়। মা কি বলে, কলিযুগে তোরা কলির মতন করে আমাকে রেখেছিস, সব জায়গায় দেখবে ঘরেতে প্রচার করছে। তাহলে তোদের মতন আমি তোদের সন্তান, তোদের মন মন চাস যে আমি এইভাবে প্রচার হই, এইভাবে প্রচার হবো, কিন্তু আমাকে নিয়ে অবহেলা তোরা করিস না, আমাকে নিয়ে উল্টো পাল্টা কিছু করিস না, যেগুলো আমরা মানতে পারছি না। ভগবানের উপরে আমরা কখনোই যেতে পারবো না।
তাই মায়ের নাম হয়েছে শিব শ্যামা মা। আমি ভিডিওতে বলেছি আমরা রেখেছি মায়ের নাম শিব শ্যামা মা। মা স্বপ্নাদেশ দিয়েছিল আমরা একটা নাম দিই। মা কি নাম দেবো? 4-5টা নাম চয়েস করেছি। মা বলছে এই নামটা রাখ, কেন শিব ঠাকুরের সাথে মায়ের অনেক মহিমা, অনেক লীলা।
শিব আর মা দুটোই আছে।
হ্যাঁ, অর্ধেক শিব অর্ধেক শ্যামা।
আচ্ছা,
মানে মাকে যদি সোমবার বাবাকে পুজো দিই না, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করি, ব্যাস ফুলগুলো পড়েছে ঝপঝপ খালি ফেলে দেবে, খালি মন্দির ঝপঝপ করে খালি ফুলগুলো ফেলে দেবে। দেখো ভিডিওতে অনেক উঠেছে, আমি তো অত সব জানি না, যেসব ভিডিওতে করে দেখাতে পারি না। আর মেয়ে তো ছবি ধরে না, মেয়ে কি বোঝে, খালি ফেলে দেবে। আমি বললাম মা গো দাঁড়াও না, আজকের দিনে তো বাবার তো পুজো দেওয়ার জন্য একটু বাবাকে আদর করি। এবার বাবা শনিবার যেদিন মাকে করবো সেদিন বাবা রাগ করবে জানো, মানে রাগ করবে বলে খালি ওকে দেখছি, মানে একদম পাগল জানো তো।
কালকে প্রচুর ভক্ত পেয়ে
এবার আমি বললাম কি হচ্ছে তোমাদের সমস্যা বলো তো? হ্যাঁ তুই খালি আমাকে মা তুমি বলে, আমি মাকে তুমি বলি, মাকে তুই আমরা বলি না।
হ্যাঁ বল, মন্দিরে আছি।
তুই খালি আমার খালি বরটাকে দেখছিস, তুই আমার দেখছিস না। আবার বাবা বলবে কি, ও আজকে শনিবার তুই আমার চিনছিস না, দাঁড়া আমি শিব শ্যামা মা যুক্ত করে দেবো আমাকে।
দেবে 2:30টায় বলে দিই। হ্যাঁ চলে আস। ঠিক আছে, হ্যালো।
শিব শ্যামা মা যুক্ত করতে শিব শ্যামা মা যখন ডাকি শিব শ্যামা মা, তাহলে দুজনকে দেখা হলো।
পুজো দেওয়া হয়ে গেছে? পুজো দেওয়া হয়ে গেছে? পুজো হয়ে গেছে?
এরকম অনেক লীলা অনেক কাহিনী। আর মাকে যারা প্রতিষ্ঠা করে রেখেছে তাদের সামনে অন্তত মায়ের 4টে সন্তানদের রাখতে হয়, লক্ষ্মী, গণেশ,
করে নে। হুম।
কার্তিক কার্তিক।
কার্তিক আর সরস্বতী ঠাকুর। তাহলে কিন্তু ওনারা শান্তি পায়। আর গণেশ ঠাকুরকে সবসময় এর দিকে রাখতে হয়, দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর রাখতে, গণেশের পুজো না হলে ভোলা মহেশের পুজোই হয় না, পুজোই হয় না। কি গো বাবা ঠিক বলছি তো? গণেশ ঠাকুরের পুজো আগে দিতে হবে, ভোলা মহেশের পুজো হয়।
আচ্ছা, বছরের প্রথমে ওকে
আর অনেকে বলেছে অ্যাকচুয়ালি কিন্তু ভোলা মহেশ্বর পরম বৈষ্ণব, ভোলা মহেশ্বর কিন্তু পরম বৈষ্ণব। ভোলা মহেশ্বর কি বলেছে, রুদ্রাক্ষ মালা তুলসী মালা পরলে কি বৈষ্ণব? আমার মন থেকে তো আমি বৈষ্ণব, পুরো আমার সর্বাঙ্গ অঙ্গটাই তো আমি বৈষ্ণব। তাহলে অনেকে বলে ভোলা মহেশ্বর বৈষ্ণব নয়, হ্যাঁ নয়, মহাকাল বলে একটা বেরিয়েছে, আমি দেখেছি উনি মঙ্গলমাকে অনেক খারাপ কথা বলেছে, অবশ্যই সেটা ওনার সেন্টিমেন্ট। মহাকাল বলে একটা ইউটিউব বেরিয়েছে, মঙ্গলমাকে বদনাম করেছে, কিন্তু উনি একটা কথা মহাকালে ভুল বলেছে যে ভোলা মহেশ্বর বৈষ্ণব নয়, কিন্তু আমি বলছি ভোলা মহেশ্বর পরম বৈষ্ণব, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ, যার জন্যে বাবার কোনো ভোগেতে কোনো হয়নি, সবসময় নিরামিষ।
ওর মানে মহাকাল কিছু জানে? ওর মানে জানে না উনি তো। যে বর্ধমানে সব গাঁইয়ারা যাচ্ছে, সব বৈষ্ণবরা যাচ্ছে, তুলসী পাতা মার গায়ে গায়ে দিচ্ছে, কৃষ্ণকালী মায়ের গায়ে তুলসী মালা দেওয়া যায় না, কে বলেছে? কৃষ্ণকালী মায়ের কাছে তুলসী মালা দেওয়া যায় কেন? কৃষ্ণ যুক্ত রয়েছে ওখানটায়।
কৃষ্ণ আছে তো, তুলসী তো হবে।
হ্যাঁ, আর তো তুলসী কালী মাকে তুলসী মালা দিতে নেই কে বলেছে? উনি একটু বেশি বাড়াবাড়ি করে বলে ফেলেছে।
কে মঙ্গলমা?
না, কৃষ্ণ
না।
ও মহাকাল।
মহাকাল উনি বলেছে কথাটা, যে ছাটের বাঁট হ্যান ত্যান বলেছে কথাটা মঙ্গলা মাকে।
ও বাবা, সে বাজে কথা বলছে।
না, ওই কথাগুলো বলা উচিত হয়নি, কারণ মঙ্গলা মাকে আমরা সম্মান করি, উনিও এখানে কলিযুগের নারী একটা।
হ্যাঁ হ্যাঁ
হয়তো উনি ভুল করছে, ভুলটা শুধরানোর আমরা চেষ্টা করছি, উনি যদি শুধরে যায় ভালো, উনি যদি না শুধরায় ওনার পাপের গড়া একবার করেছে মা আবার করবে, কিন্তু তা ছাটের বাঁট এগুলো কিন্তু বলা উচিত নয়, এই
হ্যাঁ।
কোথায় গেল পাইনি আমি।
বিহেভগুলো খারাপ করা উচিত নয়, ঠিক আছে? তাই করবে, পাচ্ছি না, ওটা দিয়ে বসো।
আসনটা কোথায় গেল? আসন
একটা পুজো, সারাদিন পুজো হচ্ছে, সারাদিন পুজো করছি, সারাদিন পুজো। এই যে খাই না দাই না, কি করে শক্তি আসে গো? উনিই শক্তি দেয়, শক্তি তো উনিই দিচ্ছে। দেখো ঠিক টাইম মতন ঘুম পাড়িয়ে দিল বাচ্চাকে, উঠবে, টাইম হয়ে যাবে, যখন আবার ঘন্টা ঘন্টা বাজাবো টাইম হয়ে যাবে ওটা।
আপনি আমার যখন জিজ্ঞাসা করবে তখন আমার মুখ দেখাবেন না।
বন্ধ করো,
পায়ে পায়ে দেখা।
দিস না, আমি তো আসবো তো। তুই তো জ্ঞান দিচ্ছিস ভালো, তো এগুলো তো ভালো পরামর্শ দিচ্ছিস ওদেরকে, এগুলো শেখাচ্ছিস তো ভালো, যারা যারা ভুল করবে তারা শুধরে যাবে না।
হুম।
আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যেই থাকে ভগবানের বসবাস, আমাদের আত্মার মধ্যেই থাকে ভগবানের বসবাস। হ্যাঁ, বাচ্চা যদি হয় নারায়ণ, তাহলে বড়রা কি? ওরাও তো ভগবান।
মানুষ কি ভগবান।
বাচ্চাদের প্রণাম আমরা নিশ্চয়ই নিতে পারবো, কিন্তু আমাদের থেকে বয়সে যারা বড় তাদের প্রণাম আমরা নিতে পারবো না। আর বিশেষ করে মায়ের মন্দিরে কখনো প্রণাম নেওয়া উচিত নয়। যদি প্রণাম কেউ করতে চায়, আমার থেকে বয়সে যারা ছোট, এই যে বলে দিলাম আমার বয়স 34 প্লাস মনে হচ্ছে হয়েছে বা 34, আমাকে কেউ কখনো প্রণাম করবে না, আজ পর্যন্ত কারো প্রণাম নিইনি। যদি আমার থেকে যদি কেউ ছোট হয়, যদি মনে হয় প্রণাম করবে কেউ, বাইরে মন্দিরের বাইরে আমাকে প্রণাম করতে পারো। মন্দিরের ভিতরে কেউ কোনোদিন আমাকে প্রণাম করবে না, কোনোদিন কেউ মালা আমার পরাবে না। ভগবান উনি, ওনার উদ্দেশ্যে মালা দেওয়া হয়। যদি ইচ্ছে হয় কাউকে মালা পরানোর, তাহলে ভগবানের গলা থেকে আমরা পরতেই পারি মালা, তাই না? ভগবানকে পরিয়ে মালাটা পরবো, কিন্তু আমাদের গলা থেকে মালা কখনো ভগবানকে আমরা দিতে পারবো না। তাহলে আমরা তো কলিযুগের দেবতা হয়ে গেলাম।
হুম। কার অন্যায় কত কে করছে?
মা পিঁপড়ে পিঁপড়ে জ্বালাজালি করছে মা, এই চোখে ঢুকেছিস, হ্যাঁ বেরো বেরো, এই বেরো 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 বেরো, আমার মা যন্ত্রণা করে, বেরো বেরো। বাবারে সুসুরি দিচ্ছে মা, বলছে পিঁপড়েটা ঘুরছে, দেখতে পাচ্ছিস না? পিঁপড়েটা ঘুরছে, দেখতে পেয়েছি মা। আমার চোখ ঠিক পড়ে যায়, আমার সোনা মায়ের, আমার ঠিক চোখ পড়ে যায় মা। তুমি কোথায় গেছো মা? কোথায় গিয়ে গিয়ে বলতে আপনি গিয়ে করছো কোন মন্দিরে গিয়ে? তাড়াতাড়ি আসো, কোথায় আছো, কোথায়? তাড়াতাড়ি চলে এসো মা গো, কোথায় আছো আমার সোনা মা? আমার জগৎ জননী মা বসে বসে নাটক করছে।
ছোটটা দিত সঙ্গীতা দিত।
হাই, কি হলো? হ্যাঁ ফেলে দিলে কেন গ্লাসটা? প্রচন্ড ধারায় বৃষ্টি হচ্ছে বলো।
হ্যাঁ,
দেখো তাহলে বুঝতে পারছো, আমি এই মাকে বলেছিলাম, এই মাকে, আমার জটা মাকে, মা গো যতবার এসছে, যতবার এসছে,
এটা কি জল?
ওইটা না, ওইটা।
গঙ্গার জল।
এটা গঙ্গার জল, হ্যাঁ বলবে, ভালো করে বলবে।
হ্যাঁ।
তো আমি বললাম মা গো আজকে
ওইটা ওই ভ্যানে
ওইটা
বৃষ্টি আজকে যেন না হয়, আজকে যেন সব আসতে পারে, কিন্তু আজকে বিশাল বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, বলো লেখা রয়েছে না?
হ্যাঁ।
কিন্তু দেখো মা গো, ভক্তরা যেন আসতে পারে, তোমার সন্তানরা যেন আসতে পারে, ঠিক দেখো চলে পৌঁছে দিল কিন্তু সবাইকে, তারপরে বৃষ্টি হচ্ছে। এবার যাওয়ার মনে হচ্ছে অতটা হবে না আমার মনে হচ্ছে, কিন্তু পৌঁছে দিল কিন্তু দেখো পৌঁছে ঠিক, কিন্তু আজকে দেখবে লেখা রয়েছে।
হ্যাঁ, আমরা তো কালকেই ভাবছিলাম যে আসতে পারবো না, কিন্তু না,
জয় গুরুদেব, জয় মা।
আর এনার তো বলেছে মা যা যা হবে বিপদ আপদ হচ্ছে, ওইরকম বিপদ আপদ ওনার হয়েই যাচ্ছে, কি না কি হচ্ছে এনার কোনো ক্ষতি করছে, ওই জন্য আজকে ওনার কাটানটা একটু করে দেবো
ততক্ষণ বৃষ্টি হয়।
আমারটা আমি ঘরেই বলবো, আমারটা আমি মা দুর্গাই।
আমি, বানটা কাটার করবো। হ্যাঁ জল দিয়েছ?
বেলপাতাটা তখন পড়েছি, ওইখান
ঘরে
বেলপাতা পড়ে গেছে?
থেকে পড়লো,
বেলপাতা পড়েছে?
মা মারলে মারবে, রাখলে রাখবে, যা করবে করবে,
ওই তো
কই বেলপাতাটা?
कोई बात नहीं। জপ করে দাও,
বেলপাতাটা ফেলে দিয়েছে মা? কই কই?
জপ করে না, এখন নিজে বসতে পারছে না, না
ওই তো, ওই তো দেখো বেলপাতাটা ফেলে দিয়েছে। বেলপাতাটা কাকে দেবো?
দাও, তোমার
দাও।
সবাই নিচ্ছে, আমি বেলপাতাটা রেখে দেবো।
মন যা চাইবে তাই দাও।
ধরো এটা চিবি খেয়ে নাও তো বাবা, চিবি চিবি খেয়ে নাও।
হ্যাঁ
মা দিয়েছে বেলপাতাটা,
হাত পেতে না,
হ্যাঁ।
দেখো মা বেলপাতা ফেলেছে, এখানে সমান থেকে পড়বে তো, মায়ের মাথার যে বেলপাতাটা দিয়েছি আর এখানে একটা দিয়েছি, এখান থেকে পড়ার কথা কিন্তু মা সাইড থেকে পড়লো, মানে এখান থেকে বেঁকে এখান থেকে পড়লো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
আবার একটা ফেলেছে, দেখো এখানে ফুল ফেলেছে মা, দেখো একটা এখানে একটা মা ফুল ফেললো এক্ষুনি, দেখতে পেয়েছো তোমরা নিচে?
চিবোতে দিন, চিবোতে দিন, পরে একটু চিবো।
তখন এখানে একটা ফুল পড়লো, ফুলটা কোথায় রাখলাম আমি?
হ্যাঁ
ক্যামেরায় উঠেছে।
ক্যামেরায় উঠেছে? উঠতে পারলে ভালো। এখানে একটা ফুল পড়লো, ফুলটা এখানে একটা আমি সরিয়ে রাখলাম তখন ফুলটাকে আমি, দেখো ফুলটা সরিয়ে রেখেছিলাম আমি, এই ফুলটা আমি দেবো এই বাবাকে দেবো। যত্নের দাম মানে যত্ন করে, মানে দাম মানে কি, যত্ন করে রাখতে পারবে?
হ্যাঁ, রাখতে পারবো আমি।
মানি ব্যাগে রাখবে, ঠিক আছে?
হ্যাঁ,
টাকা পয়সার অভাব থাকবে না, ঘরে বসে থাকলে টাকা পয়সা কিন্তু আসবে না, কষ্ট করলে তবে কেষ্ট পাবে।
একটু জল দিয়ে দিচ্ছি, একটু তুলসী পাতা দিয়ে দাও এতে গ্লাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলসী পাতা দিয়ে দিই। তুলসী পাতা যে ঠাকুরকে দিতে হয় তাদেরকে দিতে হবে, যে ঠাকুরগুলোতে তুলসী পাতা দিতে নেই তাদেরকে আমরা দিই না।
জয় মা, জয় শিব শ্যামা।
কতক্ষণ জ্বলছে দেখো, কত বড় মা, মা গো মা, কোথায় মা আসো মা, অনেক বেলা হয়ে গেছে মা।
জয় শিব শ্যামা।
সেইটাই হয়ে গেছে এখন সমস্যা, নইলে আমার কোনো ব্যাপার না। এখন সমস্যাটা হচ্ছে এইটা। আপনি একটু এগিয়ে এসে বসুন তাহলে। আপনি এগিয়ে যান, আপনি এগিয়ে যান, আর একটু এগোন, আর একটু এগোন, ওনার সঙ্গে সমান হচ্ছে।
তুমি তোমার যে দাঁতটা যে অপারেশন হয়েছে, দাঁতটা এখন সুস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে, ঠিক আছে।
বেলপাতা চিবাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিবাতে পারবে কি? হ্যাঁ না তো বেলপাতাটা আগে এক নিঃশ্বাসে খাও তো, এক নিঃশ্বাসে খাও।
কি করবি
আম্মা, আপনি একটু দেখবে গো আমাকে?
দরজাটা ছেড়ে দেবো।
ওইদিকে যাও সবাই, ওইদিকে যাও, ওইদিকে। তুমি এইদিকে দাঁড়িয়েছি কেন? আমি ওদিকে যাবো। ওইখান থেকে সরে যাও।
আপনি এদিক করে যান, এদিক করে যান।
আ আ আ
না না কর,
মায়ের পূজা।
মা পারছি না মা, পারছি না গো।
মা বলেছে না তুলতে, বাবার কথা শুনবে না। নিজের ফোন খারাপ হবে, আমার কি?
ও বাবা, ও বাবা রে।
মায়ের পারমিশন নিয়ে কোনোদিন এ করবি না।
আ আ
হ্যাঁ, আমার কি যা আসে, নিজের মোবাইল খারাপ হবে।
ভেড়াটা কে নিয়ে গেছে রে ওখানে? এখন ঢুকবে না, আসতে বারণ করে।
এসে কি আর কেউ এসছে?
ও নিজে গেছে।
হ্যাঁ,
হুম
তোর ফোনে লোড না নিলে,
হুম হ্যাঁ
আসবে।
তোর ফোনে লোড না নিলে অন্য কোথাও ফোন টোন করে না।
কে? হ্যাঁ
ছাড়বি না। হ্যাঁ, জানি তুই কি করছিস তো? অনেক ষড়যন্ত্র চলেছে জানিস?
কে?
মাকে বলেছি, মাকে জিজ্ঞেস করে বলে দেবে না।
এখানে কেউ সহযোগিতা করছে?
রান্না তুলে লেগেছে, তুই জানিস না,
কি
জানিস না, দেখতে পাচ্ছি না একটা।
কেন?
আমি প্রমাণ দেবে কোনো দেখ না।
আমাকে তুলবি না,
আমি তো কালকে বলে দিয়েছি তাকে।
আমাকে তুলবি না।
কালকে মা বুড়ি মেয়ে এসেছিল আমার কাছে, বসেছিল এখানে, তারপর এটা সেটা করছি না। বাবা, মাকে দেখবি, মা কিন্তু বিছানায় পড়ে যাবে এবার, কিন্তু আর চলবে না। সকালবেলা পারলে পিঁড়ি ধরে খাইয়ে দেবে তোকে, শরবত ফরবত যা পারবে সকালবেলা খাইয়ে দেবে।
বলবি সবাই আসবে, সবাই আসবে না?
হ্যাঁ, কিছু খাইয়ে দেবে।
হুম।
একজন করে, একজন করে আসবে।
বগলে কি আবার ইয়ে করে?
না, ভালোবেসে বকবি, ভালোবাসার পোকা বকবি, তুই উল্টো পাল্টা করে কথা বলবি না। আমার মা কিন্তু শরীর খারাপ, মা কিন্তু এবার পড়ে যাবে, মা আমাকে আর লোড নিতে পারবে না।
চুলটা ধরো। জয় জয় শ্রীকৃষ্ণ।
কি আছে মা?
আমি এসছি, আমার শরীর ঠিক নেই তো।
তুই তো খাওয়া দাওয়া ঠিকঠাক করিস না, তুই একটা নাতনি পেয়েছিস, নাতনিকে দিন রাত দিন রাত সেবা করছিস, তুই আমাকে ভুলে গেছিস।
আমি সময় পাচ্ছি না মা, জানো তো তুমি।
আমা তোকে বলেছিলাম না ফুটফুটে নাতনি আসবে?
হ্যাঁ মা হ্যাঁ মা, হ্যাঁ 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 ভালো আছে তো মা?
তোকে আমি বলেছিলাম তো, এসেছে তো, খুব সুন্দর তো। হ্যাঁ, ওকে একটা মাদলি পরিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে।
আর তুই এত পরিশ্রম করছিস কেন?
নাতনির জন্য না, পুরো পুরো সামলাতে হচ্ছে তো আমার মা,
না, নিজের শরীরটা ঠিক করবি। এত ঘর সংসারের কাজ বাজ,
শাশুড়ি মা। হ্যাঁ মা, দেখো জানো তো সব পুরো সামলাতে হয়। সুস্থ রাখো আর কি, করতে তো হবে না মা আমাকে।
এটা মাদলি পরিয়ে দিবি ওকে। ও তো হাওয়া বাতাস লাগবে অনেক, 6 মাস পেরোলে বেশি হবে।
ও আচ্ছা ঠিক আছে মা।
এনে তোর পেটে ফুট পাড়েন, তোকে যে ওষুধগুলো দিয়েছিলাম ওগুলো রেখেছিস?
হ্যাঁ হ্যাঁ
যেটা বলেছিলাম বানিয়ে খাবি করেছিস?
হ্যাঁ হ্যাঁ।
ওইটা খাবি।
আর এইটা মা,
এনে এটা এক্ষুনি খেয়ে নে, চিবিয়ে চিবিয়ে, এক নিঃশ্বাসে খেতে হবে না, চিবিয়ে চিবিয়ে খা।
আর আর নাতনির জন্য কি দিলে মা?
এটাও খা, এটাও খা। নাতনির জন্য দেবো, নাতনিকে কি খাওয়াতে পারবি? নাতনি
না ওই যে মাদুলি।
মাদলি মা দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোদের তোদের যা যা বলি সব ঠিকঠাক হয় তো?
হ্যাঁ মা হয়তো, কিন্তু মা আমার ইয়ে সময় খারাপ যাচ্ছে তো খুব।
তুই তো সময় খারাপ যাবে বলেছিলাম তো। আচ্ছা, এত বছর 10 বছর ধরে তুই আমাকে ভালোবাসিস না?
হ্যাঁ মা, খুব সময় খারাপ যাচ্ছে।
সময় তো খারাপ যাবে বলেছি তো।
হ্যাঁ
বাবা এসে আমাকে পুজো দিয়ে গেছে, আমাকে প্রণাম করে গেছি, প্রার্থনা করে গেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মা কি প্রার্থনা করেছে গো?
ওই ওই যেন ধার ফার চুকে যায়,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
লোন ফোন চুকে যায় বলেছে, সব ঠিকঠাক যেন থাকে বলেছে।
হ্যাঁ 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 মা, আসছে তো সবাই দেখতে আসছে মা, লোন করবে আবার।
হ্যাঁ, সব ঠিকঠাক হবে, সময় দিয়ে সব ঠিকঠাক হয়ে যাবে।
আচ্ছা মা, তুমি আছো তো আবার?
বল, ঠিকঠাক রেখেছে তো?
হ্যাঁ মা।
একটু তো বিপদ আপদ হবে মা, সব কিছু কি এক হাতে ঠিক হবে?
হ্যাঁ হ্যাঁ। না মা।
হ্যাঁ, ভাগ্যে যেটা লেখা রয়েছে সময়টা খারাপ যাবে, আমি তো বলেছি
হ্যাঁ হ্যাঁ
জিজ্ঞেস করবেন হবে তো।
সময় তো খারাপ যাবে।
হ্যাঁ, তুমি আছো তো, ব্যাস সেটাই।
আর তোর তোর মেয়েকে বলেছি পাস করবে, করছে তো?
হ্যাঁ মা, ও চাকরি করবে যে একটু কাজ করবে।
তাহলে হবে হবে, একটু সময় নেবে। আমি পেনগুলো ছাড়িয়ে দিই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভালো পরীক্ষা দিতে পারছে বলেছে তো।
হ্যাঁ হ্যাঁ।
ও করবে, ও করবে, চেষ্টা করুক।
ও চাকরির জন্যে।
আর যে ছেলেটাকে প্রেম করে না, ওর সাথে কিন্তু অনেক অসুবিধা হবে বিয়ে করলে।
হ্যাঁ মা। আচ্ছা
ওই দেশে গিয়ে দেখবি ধান কাটতে হবে, এ করতে হবে, সে করতে হবে, পেরে উঠবে না কিন্তু, ওইসব করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালোবাসা তখন জানলা দিয়ে পালিয়ে যাবে।
তা তুমি, বলছি তুমি একটু ব্যবস্থা করে দিও, ব্যবস্থা করে দিও যাতে ভালোভাবে ভালো ছেলের সঙ্গে বিয়ে হয়।
হ্যাঁ, আমি তো বলেছি ভালো ছেলের সাথে বিয়ে হবে, ওর সাথে বিয়ে করার দরকার।
আচ্ছা।